কোথায় আসছো? আঙ্গুর বাগানে?
বলছিলাম যে একটু আঙ্গুর বাগানে এসে ঘুরে যাই, দেখা যায় আমাদের পরিষ্কার নাই। দেখো মুরগি মুরগি মুরগি,
মুরগি মুরগি।
জংলা মুরগি যেটাকে বলা হয়।
আচ্ছা,
হুম, কিন্তু মশা তো অনেক। ওয়াও, দেখো কি সুন্দর আকাশটা, একদম মেঘ কেবল দুয়ার মতো বেরিতেছে। ভিডিও করতেছ?
তোমার পিছনে কি?
আমার পিছনে হচ্ছে আমাদের জৈব সার।
আয়শা
দিয়ামো, আসো আচ্ছা আসো আচ্ছা। না না না, ইয়া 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 ইয়া,
হাঁটি দাও।
আসো বসো আসো আসো। তোমরা কোথায় আসছো আয়শা?
হাত কেটে যাবে, হাত দিয়ে।
দেখো এখানে কি সুন্দর ঘাস, সবুজ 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 ঘাস। তারা আসছে প্রকৃতি দেখার জন্য। হ্যাঁ দেখো প্রকৃতি কি সুন্দর। আসো আসো আসো।
দেখো দেখো দেখো।
এই যে দেখে যান, এই যে আঙ্গুর দেখেন এখনো কিন্তু, এই যে দেখুন আঙ্গুরের ঝুপ্পা, কাঁচা আঙ্গুর কেমন হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তো কাছে।
কাছে আসো, আরো আরো কাছে আসো, জুম করে কাছে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন আঙ্গুরের ঝুপ্পা, তো এগুলা এখনো হয়ই নাই, বড়। ওয়াও, হাঁস হাঁস, এখানে আসো।
হুম
তো এগুলো যখন বড় হবে এক একটা একদম কালো কালারের হয়ে যাবে।
হুম হুম
এগুলো এক নম্বরে ভিনো বানানোর জন্য। এই যে দেখুন, দেখছেন?
হ্যাঁ ওকে আসুন। হুম হুম হুম
নভেম্বরের দিকে আইতে হইবে, নভেম্বর মাসে এগুলো সব পাকবে।
হুম হুম
তখন তুমি একদম নভেম্বর এক দুই তারিখ থেকে শুরু হয়ে যায় হারভেস্ট করা, তখন তুমি এই যে দেখুন আইলাম কি নিতে, আর এই যে কি নিয়ে গেল।
হুম।
হ্যাঁ চলো, তোমরা তুমি আমাদের সঙ্গে বাসায় থাকবে। দেখছো পিকোলা? চলো, যে আঙ্গুর বাগানে ছিল পরে আমি নিয়ে নিলাম। যদি না নিতাম, এখন অনেক পশু পাখি আছে খায় ফেলতো। একদম ছোট, মাত্র হইছে বাচ্চাটা, একদম ছোট।